আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকে কথা বলবো ককটেল পাখি ব্রিডিং মুডে এসেছে কিভাবে বুঝবেন। 3 থেকে 4টি কারণ দেখে বোঝা যায় যে ককটেল পাখি ব্রিডিং মুডে এসেছে। 1 নম্বর যেটা দেখে বুঝবেন, ছেলে পাখিটা দেখবেন হাঁড়ির মুখে বসে হাঁড়ির মুখ কাটার চেষ্টা করবে। 2 নম্বর, ছেলে পাখিটা সিটি মারবে বেশি। 3 নম্বরে বুঝতে পারবেন ছেলে পাখিটা মেয়ে পাখিটার পাশাপাশি যাওয়ার চেষ্টা করবে। আর 4 নম্বর, ছেলে পাখিটা সারাদিনই সিটি বাজাবে। বুঝতে পারবেন কোনটা ছেলে পাখি কোনটা মেয়ে পাখি, সিটিতেই বোঝা যায়। ছেলে পাখিটা দেখবেন সিটি মারবে আর মেয়ে পাখিটা বসে যাবে। যখন ছেলে পাখিটা গায়ে উঠবে, ছেলে পাখিটা উঠে ব্রিডিং শুরু করে দেবে। ককটেল পাখি সাধারণত একদিন ব্রিডিং করে না, কয়েকদিন ব্রিডিং করার পর ডিম পাড়ে। পাখি ব্রিডিং মুডে এসে গেলে পাখির কাছে যাওয়া আসা একটু কম করবেন, মানুষজন যেতে দিবেন না, নতুন মানুষ আসলে ঢুকতে দিবেন না। আপনি খাবার দেন, আপনিই ঢুকবেন, না হলে পাখি ভয় করে গেলে ডিম পাড়বে না। কিছু কিছু পাখি দেখবেন ব্রিডিং করছে কিন্তু ডিম পাড়ছে না। সেটার প্রথম কারণ হচ্ছে পাখিকে অতিরিক্ত জ্বালাতন করা। যেমন বাচ্চা ছেলে থাকলে গিয়ে খড়ি দিয়ে গোঁজা মারা, আপনি গিয়ে দেখছেন হাঁড়িতে ডিম পেড়েছে কিনা, বারবার চেক করছেন, তাতে পাখি ভয় পেয়ে গেলে ডিম পাড়বে না। সাধারণত ককটেল পাখি ব্রিডিং করার 15 দিন থেকে 13 দিন থেকে 15 দিন অবধি ডিম পেড়ে দেয়। এই কয়েকদিন আপনারা খুব পাখির কাছে কম যাবেন, খাবার দাবার দিবেন, বেরিয়ে চলে আসবেন, পাখিকে জ্বালাতন করবেন না। অতিরিক্ত জ্বালাতনে এরকম হয় যে ডিম পাড়ার পরে ডিমে তা দিচ্ছে না, ডিম ফাটাইল হচ্ছে না, 4টে 5টা করে ডিম পাড়ছে কিন্তু বাচ্চা হচ্ছে না। আপনাদের ভুলের কারণে ডিম থেকে বাচ্চা ফুটে না। পাখি ডিম পাড়া কমপ্লিট হয়ে গেলে পাখির ক্যালসিয়ামের ঘাটতি হয়, আপনি ক্যালসিয়ামের ওষুধ ব্যবহার করবেন। ক্যালসিয়াম ব্যবহার করলে পাখি সুস্থ থাকবে, ডিমে তা দেবে ভালো করে, তাহলে বাচ্চাগুলো সবগুলোই ফুটবে। ক্যালসিয়ামে ব্যবহার করবেন অস্টোফেট, মাল্টিভিটামিন, ভাইমিরাল ইউজ করবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমার জন্য দোয়া করবেন।